আমরা আগেই বারংবার আমাদের KTN বাংলা টিভির পর্দার চ্যানেলে দেখিয়েছি মুর্শিদাবাদ জেলার নবগ্রামের PWD রাস্তাটি, যেটি সবসময় ব্যস্ততম রাস্তা, সেই রাস্তাটি পাঁচগ্রাম থেকে নবগ্রাম যাওয়ার সময় রাস্তাটির কি অবস্থা। একটু বৃষ্টি হলেই রাস্তাটি হয়ে যায় মরণ ফাঁদ, কারণ রাস্তাটিতে আছে চাপ চাপ কাদা। আসলে রাস্তাটি হচ্ছে পাকা, সেই রাস্তায় পড়ে আছে কাদা, এর ফলেই রাস্তাতে কাটছে স্লিপ। আজকে বিকেলে বৃষ্টি হবার পর কি অবস্থা হয়ে গেছে এই রাস্তার, দেখাবো সেই চিত্র। রাস্তায় গাড়ি যেতে যেতেই স্লিপ কেটে রাস্তার সাইডে চলে যাচ্ছে গাড়িগুলি। যারা এই রাস্তার রক্ষণাবেক্ষণ করছে তারা হয়তো চাইছেন এই রাস্তায় বড় ধরনের পথ দুর্ঘটনা ঘটুক, অর্থাৎ অনেকের মৃত্যু হোক। তাই তাদের এখনো পর্যন্ত কোনো রকম রাস্তাটি নিয়ে হেলদোল নেই। অনেকে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ এলেন ঠিকই, কিন্তু তাকে এই রাস্তা দিয়ে কেন নিয়ে যাওয়া হলো না? যদি নিয়ে যেতেন তাহলে কি এই রাস্তার এই অবস্থা হয়ে থাকতো? সাধারণ মানুষের কি একেবারেই দাম নেই? এমনই সব কথা বলেছেন। যদিও এবারে কথাগুলো ক্যামেরার বাইরেই বলতে শোনা গেছে অনেককে। Bureau report, K T N Bangla T V.